দর্শক আসসালামু আলাইকুম। আজকে যে নতুন প্রতিবেদন নিয়ে আসছি সেটা হচ্ছে যে আমরা আখ থেকে কিভাবে গুড় তৈরি হয়, আমাদের গ্রাম বাংলায় আখ থেকে কিভাবে গুড় তৈরি করে এই প্রসেসটা দেখব। আসলে আমরা যেটা হাট বাজারে গুড়টা পাই সেটা হচ্ছে ভেজাল যুক্ত, হ্যাঁ, অনেক সময় ভালো গুড় পাওয়া যায় না। তো এখানে অর্গানিক এবং অথেন্টিক গুড় কিভাবে প্রসেস করা হয়, প্রক্রিয়াজাতকরণ করা হয় সেটা আপনাদের শো করব। তো গুড় বানানো যেটা মেন উপাদান, যেটা এটা হচ্ছে আখ। হ্যাঁ, এটা আমাদের গ্রামের ভাষায় এটাকে কুসর বলা হয়। তো এই আখগুলোকে কেটে নিয়ে যেয়ে মেশিনের মাধ্যমে পিড়িয়ে রস বের করে ফুটিয়ে এটা গুড় করা হয়। শুন আমরা কিভাবে আখ থেকে গুড় বানানো হয় এই প্রসেসটা আজকে দেখাবো। এবং আর একটা ইম্পর্টেন্ট বিষয়, আখের সব কিছুই প্রয়োজনীয়। আখ থেকে রস নিয়ে পরের যে অংশগুলো থাকে এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো গ্রাম অঞ্চলে যে মাটির চুলা আছে এগুলোতে খড়ি হিসাবে ব্যবহার করা হয়, হ্যাঁ, পোড়ানো হয়। আবার ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এগুলো দিয়ে কাগজও বানানো হয়। যে কাগজ কলকারখানা যে মিল আছে তারা এগুলো নিয়ে কাগজও বানায়, আমরা যেসব পেপারে লেখালেখি করি। তো দর্শক আসুন, আমাদের যেটা মেন আকর্ষণ কিভাবে গুড় বানানো হয় এই আকর্ষণটা আপনাদের দেখাবো। প্লিজ। যেটা দেখালাম জমি ক্ষেত থেকে আখ কিভাবে সংগ্রহ করে আমাদের কৃষক ভাইয়েরা কিভাবে জমি থেকে আখ নিয়ে আসে, এইভাবে আখ কেটে বোঝা বেঁধে বেঁধে এভাবে আখ নিয়ে আসে। অনেক কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ। আমরা বাসায় বসে গুড় খাই, একেবারে ভেজাল মুক্ত গুড় খাই, কিন্তু গুড় বানাতে অনেক অনেক কষ্ট আছে। মূলত এই আখগুলো আখের ক্ষেত থেকে কালেক্ট করা হয়েছে, সংগ্রহ করা হয়েছে। এগুলোকে মেশিনের মাধ্যমে পিড়িয়ে এটা হচ্ছে রস নিষ্কাশন করা হবে, যেটা প্রসেস এখানে চলছে। এই যে দেখছেন আপনারা মেশিনের মাধ্যমে কিভাবে আখ থেকে রস বের করছে। এই যে মেশিনের মাধ্যমে আখ থেকে যে রসগুলো বের হচ্ছে, এই রসে প্রচুর পরিমাণ ময়লা, কিন্তু এটা আগুনের চুলাতে যখন গরম করবে তখন এই ময়লাগুলো ফিল্টার হয়ে যায়। সেই প্রসেসগুলো আপনাদের আপনাদের দেখাবো, সাথেই থাকুন। এখানে ছোট বালতিতে বালতিতে এটা মজুত করা হচ্ছে, একসাথে এগুলোকে গরম করা হবে। ভাই এক এক বোঝা আখ থেকে কতটুকু রস হয়, কত লিটার?
দুই বালতি না, প্রায় ওই দশ দশ বিশ লিটার রস হয়। আর এখান থেকে রস কালেক্ট করে কিভাবে গরম করা হয় আপনাদের দেখাই। আসেন। এই যে সংরক্ষিত যে রস, এটা গরম আগুনে ফুটানো হচ্ছে। ভাই, এটা কতক্ষণ এটা ফুটাতে হবে? কতক্ষণ? তিন ঘন্টা। তাহলে এটা তিন ঘন্টা এভাবে অনবরত মানে আগুনের জাল দিবে, তিন ঘন্টা পরে এটা প্রসেস হবে। ওই যে আমি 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 যেটা ভিডিওতে বলছিলাম, এটা গরম করলে আমাদের যে ময়লাগুলো আছে ওগুলো ফিল্টার হয়ে যাবে। এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রস, আর ওইদিকে ময়লাগুলো চলে যাচ্ছে, ওখান থেকে ময়লাগুলো ছেঁকে ছেঁকে ওইদিকে ফেলাই দিবে। লালি, এটা মধু, মধু কিরে, এটা মধু, এটা থেকে গুড় হবে। হ্যাঁ, তো এটা গুড় হওয়ার জন্য এটা কমপ্লিট।
হ্যাঁ,
প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা এটা জাল দেওয়ার পরে এই অবস্থা নাকি? তো এটাকে কি লালি বলে? লালি, হ্যাঁ, তো স্থানীয় ভাষায় এটাকে লালি বলে, আবার আখের মধুও বলে।
লালি বলে
তো ছোট ভাই, ভাই তোমার নাম কি?
মুস্তাকিন।
মোস্তাকিন, খুব সুন্দর নাম। অনেক গরম, সাবধানে করো, হাত পুড়ে যাবে।
টিকটকটা মুখ দেখে দাঁড়াচ্ছে মগা।
মধু মধু ঢালবে, এদিকে নিয়ে আসো। ড্রামে এটা কালেকশন করছো, হ্যাঁ, তো পরে এটা কি হবে? এটা কি আবার গরম করা হবে না এটা গুড় হয়ে যাবে?
এটা আবার আধা ঘন্টা লাগবে গুড় করতে পরে।
পরে কি আবার কি গরম করা হবে?
হ্যাঁ, যখন যখন দামটা বাড়বে গুড়ের তখন।
ও মানে ও আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একটা গরম করে একটা মানে প্রক্রিয়াজাতকরণ করে রেখে দিলাম। হ্যাঁ, তিন ঘন্টা, তিন ঘন্টা জাল দিতে হবে। প্রায় আশা করি এক ঘন্টার মতো জাল হয়েছে, আরও দুই ঘন্টা জাল হবে। তারপর গুড় বানানোর যে আঠালো রস সেটা তৈরি হবে। তো আসলে যেটা আখের যেটা রস সেটা গরম করার পরে প্রক্রিয়াজাত করার পরে হচ্ছে যে আমাদের গুড় তৈরি করা হয়। তো এখানে তারা গুড় তৈরি করেছে, যে দেখেন অসংখ্য গুড়, এগুলো হচ্ছে এক একটা গুড়ের চাক। একটা গুড়ের চাকে বিশ থেকে পঁচিশ কেজি গুড় থাকে। এগুলো হচ্ছে অরিজিনাল গুড়। আবার আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনি এখানে এসে নিজের চোখে নিজের মতো করে গুড় বানিয়ে নিতে পারবেন, যেখানে কোনো প্রকার ভেজাল কিছু থাকবে না, একেবারে অর্গানিক এবং অথেন্টিক। নিজে কুসর থেকে আপনি গুড় বানিয়ে বাড়িতে নিয়ে যেতে পারবেন এবং আত্মীয় স্বজনদের সেটা গিফট করতে পারবেন, একেবারে ফ্রেশ। ঠিক আছে না? তো ঠিক আছে না ভাই, কিন্তু ঘুরে ঘুরে।